আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন বন্ধু মিলে রওনা দিয়েছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। আমরা ওখানে দু একদিন থাকবো। আমরা হোটেল ভাড়া করেছি প্রীতম হোটেল, কুষ্টিয়া শহরে। দেখেন একটা ছাগলের কি অবস্থা, সুন্দর রাস্তা। এরকম রাস্তা হলে গাড়ি চালানোর মজাটাই আলাদা। আমার এই দেখেন রাস্তার পাশে রাজহাঁস, সুন্দর ওরা ঘাস খাইতেছে। রাস্তার এপার ওপার পার হয় ওরা আবার একারাই। এখানে রাস্তার পাশে বড় বড় কিছু গাছ দেখা যায়। অনেকে আমার ভিডিওটা দেখেন, তারা কেউই সাবস্ক্রাইব করতেছেন না। প্লিজ সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু লাইক দিয়েন, কমেন্ট করেন। এই যে আমরা লালনের মাজারে আসছি, এখানে গান বাজনা শুরু হয়ে গেছে, দেখতেছেন। ওরা অবশ্য গান বাজনা করতেছিল না। আমরা যাওয়ার পরে আমাদেরকে ঢাকা থেকে গেছি, শোনার পর ওরা বললো যে আপনারা যদি কিছু খরচা দেন আমাদের চা নাস্তা খাওয়ার, তো আমরা আপনাদেরকে গান গেয়ে শোনাবো। তা আমরা ওদের শর্তে রাজি হইলাম। দেখলাম ওরা এগুলা করেই তো চলে, ওদেরও তো একটা পেট আছে। তাই আমরা বন্ধুরা বসলাম, বসে ওদেরকে বললাম ঠিক আছে, আপনাদের খাবার দাবারের জন্য কিছু টাকা পয়সা আমরা দিব। তাই ওরা সবাই গান আনন্দের সহিত গান শোনানোর জন্য ব্যস্ত হয়ে পড়লো। এই যে দেখেন লালনের গান শোনাচ্ছে। লালনের গান সবসময় ভালো লাগে, কথা আছে। এরা এখানেই থাকে বেশিরভাগ সময়।
বিনা তেলে জ্বালাই বাড়ি, দেখতে যেমন মুক্তামতি, বিনা তেলে জ্বালাই বাড়ি, দেখতে যেমন মুক্তামতি, জন্ময় তার চতুর্ভীতি,
এই যে আমার বন্ধু সুমন, ওয়াসিম,
জলময় তার চতুর্ভীতি, মধ্যখানা দেখো রে মধ্য।
ভালোই লাগতেছিল। এই যে দেখেন একটা সুন্দর একতারা, লালনের সেই একতারা।
একের পর এক শিল্পী আসতেছিল, প্রত্যেক শিল্পী একটা করে গান গেয়েছে। এক একজনের গান এক এক রকমের, আলাদা মজা। সবার কণ্ঠবাসী সব গান শুনতে ভালো লাগে না, এজন্য ওরা যেটা যে বেশি ভালো পারে সেটাই সেই এখানে আমাদেরকে গান গেয়ে শোনাইছে। এই গরমের ভিতরে সবাই একটু সাবধানে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন, শান্তিতে থাকেন। আমরা দেশকে ভালোবাসি, সবাই দেশের কথা ভাবি। দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। একটা জোস গান হচ্ছে এটা, লালনের বিখ্যাত গানের ভিতরে এটা একটা বিখ্যাত গান। সবাই এই গানটা আসার পরে সবাই নাচানাচি করতেছিল, আমিও তার ব্যতিক্রম নয়, সবার আনন্দ আনন্দ পাচ্ছিলাম। মনোযোগ দিয়ে সবাই গান শুনতেছিল। গানের ভিতরে বেশি কথা না বলাই ভালো, তাহলে গানটা নষ্ট হয়ে যায়, তাই গানের ভিতরে কথা বলি নাই।
লাইক দিয়েন, শেয়ার করেন অথবা একটু কমেন্ট করেন, সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা। আপনাদের জন্য এই পরিশ্রমটা করে এত দূর গিয়েছি, আপনাদের কিছু সরাসরি জিনিস দেখাইলাম। আসসালামু আলাইকুম।